বন্ধুরা, বিগত বেশ কয়েক মাস ধরেই একটা কথা খুব প্রবলভাবে শোনা যাচ্ছিল, সেটা হচ্ছে যে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে যদি জো বাইডেন পন্থীদের হারিয়ে দিয়ে, ডেমোক্র্যাটদের হারিয়ে দিয়ে রিপাবলিকান প্রার্থী donald trump তিনি যদি জয়ী হন, তিনি যদি আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট হন, তাহলে কিন্তু ভারতের পোয়া বারো। এবং এই জায়গা থেকে অনেকেই ব্যাপারটা নিয়ে একটু বেশ ঘেঁটে যাওয়ার মতো জায়গায় ছিলেন যে কোথায় আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন হবে, যেখানে আমেরিকা ফার্স্ট নীতি চলে, সেখানে ভারতের কি আর এসে যাবে। কেউ কেউ আবার ভাবছিলেন যে ও বেটা মোদির বন্ধু, তাই চাড্ডিরা অন্ধভক্তরা কিছু না বুঝেই লাফালাফি করছে, কেননা মোদি বলে দিয়েছিল আপকি বার ট্রাম্প সরকার, ওই জায়গাটাই একটা কিছু ব্যাপার হতে চলেছে। কিন্তু না, এখানে donald trump জেতার পর ভারত যে কিভাবে তার শত্রুদের বিষ দাঁত ভাঙবে এবং তার ফলে এই দেশের ইন্ডিজোটের পিণ্ডি কিভাবে চটকাবে, সেই ছবিটা কিন্তু donald trump জেতার পর ক্রমশ স্পষ্ট হতে শুরু করেছে। এখনো donald trump ক্ষমতায় বসেননি, তিনি আমেরিকান প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন, কিন্তু এখনো সেখানে জো বাইডেনই ক্ষমতা চালাচ্ছেন। কিন্তু এর মাঝখানেই শপথ গ্রহণের আগে, জানুয়ারি মাসে যে শপথ গ্রহণ হবে তার আগে তিনি তার প্রশাসন সাজিয়ে নিতে শুরু করেছেন। আর সেখানেই যে প্রথম সিদ্ধান্তটা নিলেন তাতে মুখের হাসি ঠিক এতখানি চওড়া হয়ে গেছে narendra modi থেকে শুরু করে জয়শঙ্কর, জয়শঙ্কর থেকে শুরু করে অজিত ডোভালের। কেন কি সিদ্ধান্ত তিনি নিয়েছেন? তিনি প্রথমেই যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটা হচ্ছে তার এনএসএ, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসার হিসেবে তিনি এখানে দায়িত্ব দিতে চলেছেন ভারতীয় ককাসের প্রধান মাইক ওয়াল্টজকে। কে এই mike waltz? অবশ্যই সেটা জানার দরকার আছে, কিন্তু তার আগে একটা শব্দ ব্যবহার করলাম যেটা খটাস করে অবশ্যই লেগেছে আপনাদের, সেটা হচ্ছে ভারতীয় ককাসের প্রধান। ভারতীয় ককাস আমেরিকার রাজনীতির সঙ্গে কিভাবে যুক্ত হলো, এই ককাস ব্যাপারটা কি? ককাস ব্যাপারটা কি একটু উইকিপিডিয়া কি বলছে দেখে নি। উইকিপিডিয়া বলছে ককাস হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক পরিমণ্ডলে বহুল ব্যবহৃত একটি পারিভাষিক শব্দ, যার অর্থ হলো কোনো রাজনৈতিক দলের মধ্যকার একটি সুনির্দিষ্ট গোষ্ঠী বা চক্র যেটি বিশেষ একটি বিষয়ে নীতি নির্ধারণী কার্য সম্পাদনে নিযুক্ত। আদিতে কেবল নির্বাচনে দলীয় প্রার্থী মনোনয়নের মনোনয়নের জন্য ককাস গঠন করা হতো। মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসে বহু বহুদলীয় ককাস আছে যারা কোনো একটি নির্দিষ্ট বিষয়ে নীতি নির্ধারণী কার্যাদি সম্পাদন করে থাকে, যেমন bangladesh বিষয়ক ককাস। বর্তমানে পৃথিবীর বেশ কয়েকটি দেশে ককাস শব্দটি ব্যবহৃত হয়, যার মধ্যে রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ইত্যাদি। অর্থাৎ সোজা ভাষায় বলতে গেলে যে আমেরিকার কোনো একটি বিষয়ে, পার্টিকুলার বিষয়ের নীতি নির্ধারণ কমিটি থাকে, তাকে ককাস বলা হয়, আর সেই ককাসেরই প্রধান হচ্ছেন এই mike waltz. এবং তিনি কোন নীতি নির্ধারণ বিষয়ের প্রধান ছিলেন? তিনি হচ্ছেন ভারত বিষয়ক নীতি নির্ধারণের প্রধান ছিলেন। আর তাকেই এবার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসার করতে চলেছেন donald trump, এমনটাই কিন্তু মার্কিন দুনিয়ার যে মিডিয়া রিপোর্ট আসছে সেখান থেকে সামনে আসছে। তাহলে এই ঘটনার সঙ্গে আবারও মোদিদের হাসি চওড়া হওয়ার কি আছে? ভারত লোকের বিষ দাঁত ভেঙে দেবে, এই জায়গাটা কি আছে? ভারতীয় ককাসের প্রধান হওয়ার পাশাপাশি মাইক ওয়াল্টজের আরও বেশ কিছু পরিচয় আছে যেগুলো অবশ্যই করে জানার দরকার পরের সেগমেন্টটায় যাওয়ার আগে। সেটা হচ্ছে তিনি মার্কিন সামরিক বাহিনীর হয়ে আফগানিস্তান ও মিডল ইস্টে নিযুক্ত ছিলেন। শুধুমাত্র তাই নয়, আফগান বিষয়ক নীতি নির্ধারণ পরামর্শদাতাও ছিলেন তিনি পেন্টাগনে। এর পাশাপাশি আমেরিকার যে আর্মড সার্ভিস কমিটির কমিটি আছে সেই কমিটির প্রধান হিসেবেও তিনি ছিলেন। অর্থাৎ বেশ গুরুত্বপূর্ণ মার্কিন যে সামরিক ব্যাপারটা রয়েছে, মার্কিন যে বিদেশ নীতি রয়েছে, বিশেষ করে এশিয়া, ভারত বা মধ্যপ্রাচ্য, এই যে এলাকার যে নীতি নির্ধারণ, সেখানে মাইক ওয়াল্টজের খুব ভালো ভূমিকা আছে। এবং সোজা কথায়, এক কথায় যদি বলা যায়, এই মাইক ওয়াল্টজ হচ্ছে ভারতপন্থী। এইবার এই মাইক ওয়াল্টজকে নিয়ে আসার ফলে কেন বলা হচ্ছে যে ভারত সবার বিষ দাঁতটা ভেঙে দেবে? দেখুন, প্রথমে বললাম যে ভারতের ভারত সম্পর্কিত যে কমিটি আছে তার প্রধান ছিলেন, সেখানে বারবার ভারত এবং আমেরিকা এই দু দেশের মধ্যে সামরিক এবং নিরাপত্তা বৃদ্ধি নিয়ে তিনি বারবার সওয়াল করে গেছেন। অর্থাৎ ভারত হচ্ছে ন্যাচারাল অ্যালি, ভারতের সঙ্গে সামরিক এবং নিরাপত্তা সংক্রান্ত ব্যাপারে অনেক বেশি শক্তিশালী করতে ভারতকে সাহায্য করা উচিত মার্কিন যুক্তরাষ্ট্রের, এই মনোভাব তিনি কিন্তু রেখে চলেছেন। এর পাশাপাশি জো বাইডেনের যে আফগান নীতি ছিল, তিনি কিন্তু এই আর্মড সার্ভিস কমিটির প্রধান হিসেবে সেটা নিয়ে সরাসরি মার্কিন কংগ্রেসে প্রশ্ন তুলে দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে তালিবানদের হাতে যেভাবে ক্ষমতায়ন করা হলো, যেভাবে সেখান থেকে মার্কিন সেনা প্রত্যাহার করা হলো এবং তার ফলে পাকিস্তানের থ্রু দিয়ে ভারতে যে গন্ডগোলের পরিবেশটা তৈরি হবে, জম্মু কাশ্মীরকে যে অশান্ত করা হবে, সেই জায়গাটা জো বাইডেন জেনে বুঝে করছেন, এই জায়গাটা বন্ধ করার দরকার আছে। এর পাশাপাশি ভারতের এই মুহূর্তের সবথেকে বড় খতরনাক শত্রু হিসেবে যাদেরকে ভাবা হচ্ছে, সেই চীন ইস্যুতে তিনি বরাবরই কঠোর মনোভাব নিয়ে চলেছেন এবং চীনের যে আগ্রাসী অর্থনৈতিক নীতি রয়েছে সেটার বিরুদ্ধে তিনি মত পোষণ করেন। অর্থাৎ চীন, তিনি ক্ষমতায় এলে চীনের কপালে যে চিনচিন করে ব্যথা বাড়বে সেটা কিন্তু একদম স্পষ্ট হয়ে যাচ্ছে। শুধুমাত্র তাই নয়, এই যে চীন বিভিন্ন টেকনিক্যাল টেকনোলজিক্যাল যে চুরিগুলো করে, প্রযুক্তি চুরি করে, সেইটা নিয়েও তিনি সরব হয়েছেন। চীনে যে উইঘুর মুসলিমদের উপর অত্যাচার চলছে সেইটা নিয়ে তিনি সরব হয়েছেন। শুধুমাত্র তাই নয়, এই কোভিড, যে কোভিড গোটা বিশ্বকে কার্যত একটা একটা এমন একটা স্টেটে পৌঁছে দিয়েছিল যে সেখান থেকে বেরিয়ে আসতে গোটা বিশ্বের বেশ কিছুটা সময় লেগেছে বা এখনো অনেক দেশ বেরিয়ে আসার জন্য লড়াই করছে। সেই কোভিড ইস্যু নিয়ে চীনকে একঘরে করা, তাদেরকে বয়কট করা, সেই সিদ্ধান্তর দিকেও কিন্তু তিনি এগোচ্ছিলেন। ফলে খুব স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে এই মাইক ওয়াল্টজ যদি এনএসএ হয় ইউএস এর ডোনাল্ড প্রশাসনের, তাহলে চীনের কপালে বেশ দুঃখ আছে। কেননা বাইডেনের আমলে চীন যেভাবে বারবারন্ত করেছে এবং বারবার ভারতকে অ্যাটাক করার চেষ্টা করেছে, অন্য দেশকে উস্কে দিয়ে ভারতের বিরুদ্ধে বিদ্রোহ করানোর চেষ্টা করেছে, ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ জায়গাগুলো নষ্ট করেছে, সেটা বারবার কিন্তু পরিলক্ষিত হয়েছে। সেটা শ্রীলঙ্কা হোক, সেটা পাকিস্তান হোক, সেটা bangladesh হোক, বহু বহু দেশ যারা ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছিল। মালদ্বীপ নিয়ে কি কাণ্ড করেছে সকলেরই মনে আছে, যদিও মালদ্বীপ থেকে আবার সেটাকে লাক্ষাদ্বীপ করে দিয়ে বেশ বেশ একটা ভালো টার্ন সেখানে narendra modi দিয়েছিলেন তার বিদেশ নীতির জন্য। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু যেটা donald trump প্রশাসন চায় সেটা হচ্ছে যে চীনের এই যে বাড়বাড়ন্ত রয়েছে এই জায়গাটা বন্ধ করতে হবে এবং চীন যে ভবিষ্যতে ইউএসকে টেক্কা দিয়ে গোটা পৃথিবীর একটা বশ্যতা নেওয়ার চেষ্টা করছে সেই জায়গাটাকে আটকাতে হবে এবং সেই জন্য এই চীন প্রশাসনের বিরুদ্ধে কার্যত ট্রেড ওয়ার শুরু হয়ে যাবে। এমনিতেই ভারতের সঙ্গে লাগতে গিয়ে চীনের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গেছে, তাদের ব্যাংকিং সেক্টর কার্যত কোলাপস করে গেছে, তাদের রিয়েল এস্টেট বড়সড় ধাক্কা খেয়েছে, অর্থনীতি ডুবে যাওয়ার মতো জায়গা হয়েছে। তার ফলে মাঝারি এবং ছোট কোম্পানিগুলো সেই সেগমেন্টে কিন্তু বড় একটা মন্দা দেখা দিচ্ছে। চীন কিন্তু অর্থনৈতিকভাবে প্রচণ্ডভাবে দুর্বল হচ্ছে ক্রমশ। আর এই জায়গায় দেশবাসীর চোখ ঘোরাতে ভারতকে ডিস্টার্ব করে ভারতের কিছুটা দখল করে সেই জায়গায় একটা পপুলারিজমের জায়গা এই শি জিনপিং এর যে সরকার আছে তারা করার চেষ্টা করছিল এবং যে কারণে একদিক থেকে পাকিস্তান, একদিক থেকে bangladesh দিয়ে তারা কিন্তু এই এই প্রবলেমটা ক্রিয়েট করার চেষ্টা করছিল। কিন্তু এই mike waltz এসে যাওয়ার পর তিনি যে চীনের এই বীজনাথ ভেঙে দেবেন এই জায়গাটা কার্যত স্পষ্ট হয়ে গেছে। ফলে চীন যেভাবে ভারতকে ডিস্টার্ব করতে যাচ্ছিল সেটা থেকে তো অনেক দূরে সরে যেতে বাধ্য হবেই, উল্টে নিজেদের পিছনটা কিভাবে বাঁচাবে সেই জায়গাটা চীনের কিন্তু বড় টেনশনের জায়গা চলে এলো। এবং তার ফলে চীন নামক যে বস্তুটি উত্তর দিক থেকে ভারতের ক্রমশ একটা চাপ বৃদ্ধি করছিল এবং ভারতের প্রতিবেশীগুলোকে খেপিয়ে দিয়ে তাদেরকে ঋণের দায়ে নিজেদের ঋণের জালে ফাঁসিয়ে নিয়ে ভারত বিরোধী কাজ করার যে জায়গা করছিল এবং ভারতের ভেতরে তার ফলে যে আভ্যন্তরীণ নিরাপত্তা বিঘ্নিত এবং শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হওয়ার চেষ্টা হচ্ছিল, যেটার আবার রাজনৈতিক সুবিধা নিয়ে এখানকার বিরোধীরা narendra modi সরকারকে কোণঠাসা করার চেষ্টা করছিল, সেটা একদম ফুস হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, এই চীনের বিরুদ্ধে ট্রেড ওয়ার শুরু হওয়ার ফলে অর্থাৎ চীনা প্রোডাক্ট যখন আমেরিকাতে বিক্রি হবে তার উপর ট্যাক্স হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। একটা জিনিসের দাম যদি পঁচিশ টাকা হয় সেটার উপর পঁচিশ টাকা ট্যাক্স আমেরিকা গভর্নমেন্ট নেবে, ফলে সেই জিনিসটার দাম অটোমেটিক্যালি পঞ্চাশ টাকা হয়ে যাবে। চীনের জিনিস কেন এত বেশি বিক্রি হয়? তারা কম দামে জিনিসটা দিতে পারে বলে তো, কিন্তু এই ট্যাক্সিংটা বেড়ে যাওয়ার ফলে তাদের প্রোডাক্টের দাম বেড়ে যাবে, ফলে তাদের প্রোডাক্ট সেল কম হয়ে যাবে। যে কোম্পানিগুলো চীনে কাজ করছিল, চীনের প্রোডাক্ট বলে অন্য দেশে বিক্রি করে লাভ করছিল, তারা ব্যবসা গোটাতে বাধ্য হবে এবং সেক্ষেত্রে যে ব্যবসায়িক ডেস্টিনেশন হতে চলেছে সেটা ভারতবর্ষ হয়ে যাবে। অর্থাৎ চীনের যে ইনভেস্টমেন্ট সেটা পুরোপুরি শেষ হতে চলেছে এবং সেটা ভারতবর্ষে ইনভেস্টমেন্ট বুম হবে, ভারতবর্ষে ইন্ডাস্ট্রি বুম হবে। এবং যে যে কথা narendra modi বলেছিলেন যে এখানে বেকার সমস্যার বড় সমাধান, সেটা কিন্তু ডোনাল্ড প্রশাসন আসার ফলে সেই দিক থেকে হবে। কিন্তু এর থেকেও আর একটা মজার ইন্টারেস্টিং চরিত্র, মানে শুধু একা শি জিনপিং তিনি শুধু দুঃখী এমন নয়, আর একজন দুঃখী মানুষের চেহারা খুব মনে পড়ছে, তিনি হচ্ছেন এই bangladesh এর প্রধানমন্ত্রী সেজে বসা মোহাম্মদ ইউনূস। দেখুন, এই মোহাম্মদ ইউনূস যে ক্ষমতায় বসেছে এবং ভারতবর্ষকে ডিস্টার্ব করতে চলেছে, করে চলেছে, তার পিছনে তিনটে দেশের মদত ছিল।
এক আমেরিকা, দুই chin, তিন পাকিস্তান। এবার পাকিস্তান তাদের নিজেদের হালতই খারাপ হয়ে যাবে। donald trump আসার ফলে তাদের সন্ত্রাসবাদী কার্যকলাপ বন্ধ না হলে তাদের কপালে দুঃখ আছে। অন্যদিকে আফগান নীতিতে পরিবর্তন আসছে, ফলে ওই দিক থেকে তালিবানরা কিন্তু এবার অন্যরকম অ্যাকশন নেবে পাকিস্তানের এগেনস্টে। তার মাঝখানে বালুচিস্তান, এই নিয়েও কিন্তু ঝামেলা হবে। ফলে ভারতে জম্মু কাশ্মীর কেড়ে নেবো, দিল্লি অব্দি দখল করে নেবো, এইসব স্বপ্ন অনেক দূরে থাকবে। এবং সন্ত্রাসবাদ মোকাবিলায় যে donald trump এবং narendra modi হাতে হাত রেখে কাজ করবে সেটা পরিষ্কার হয়ে গেছে। ফলে পাকিস্তান আর এই মুহূর্তে ভারতের কাছে থ্রেট হচ্ছে না। এবং পাকিস্তান যখন নিজেদের এই অবস্থা, তারা bangladesh কে মদত দেবে, এই জায়গাটা কার্যত শেষ হয়ে গেছে। অন্যদিকে জো বাইডেন চলে যাওয়ার ফলে আমেরিকা থেকে যে সাহায্য আসছিল বা যে মদতটা আসছিল সেটা ইউনূস প্রশাসনের জন্য বন্ধ হয়ে গেছে। এবার এই ইউনূস সরকারকে একমাত্র ধোঁয়া দিতে পারতো, অক্সিজেন দিতে পারতো কারা? চীনা। চায়না যদি এই জায়গাটা করতো, এই ইউনূস সরকার কিন্তু একই জিনিসটা কন্টিনিউ করে যেত। কিন্তু চায়না এবার ইউএস এর এই ট্রেড ওয়ারের যে মাঝে যে পড়বে এবং সেখানে তাদের লেজে যে যে আগুনটা লাগবে, নিজেদের দিকটাই বাঁচাতে ব্যস্ত থাকবে, তারা bangladesh কে আর কি অক্সিজেন যোগাবে। ফলে ইউনূসের তিন দিকের যে বন্ধুত্বের জায়গা ছিল, যাদের মদত এতটা ওড়ার চেষ্টা করছিল, সেই জায়গাটা পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। শেখ হাসিনার সেখানে প্রধানমন্ত্রী হিসেবে প্রত্যাবর্তন হবে কি হবে না সেটা হয়তো সময় বলবে, কিন্তু ইউনূস ক্ষমতায় থাকলেও ভারতের বিরুদ্ধে আর কোনো কিছু করার মতো জায়গায়, মানে বাংলাস্তান ফাংলাস্তান ছেড়ে দিন, এই যে ভারত বিরোধী কার্যকলাপ সেগুলোও বন্ধ হতে হবে। কেননা ভারত যদি এরপর ওই চাল পাঠানোটা বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশিদের কিন্তু না খেয়ে মরতে হবে। এবং বাংলাদেশিদের ভারতবর্ষ সবসময় বন্ধু হিসেবে দেখে, তাদের পাশে থাকার চেষ্টা করে। সেই জায়গা থেকে যদি তারা ভারত বিরোধিতা না কমায়, ভারতবর্ষও কিন্তু করার স্টেপ নিতে সেক্ষেত্রে বাধ্য হবে। এবং রাষ্ট্রসংঘে গিয়েও ইউনূস কিন্তু কিছু করতে পারবে না, কেননা ইউএস রাশিয়া সম্পর্ক ভালো হচ্ছে, রাশিয়া ভারতের ভালো বন্ধু, রাশিয়া ইউএস ইন্ডিয়া ইউকে এক ব্র্যাকেটে চলে আসছে, chin আলাদা করে এখানে কোনো রকম কিছু করতে পারবে না, পাকিস্তান তো ধর্তব্যের মধ্যেই পড়ে না। আর এই সব কিছু যদি ঘটতে থাকে তাহলে অবভিয়াসলি narendra modi, s jaishankar এবং ajit doval তাদের হাসি কিন্তু চওড়া হবে। কেননা ভারতের দু হাজার চব্বিশের ইলেকশনের পর যেটা সব থেকে বড় থ্রেট হয়ে দেখা দিচ্ছিল সেটা হচ্ছে ভারতের চারিদিকে শত্রু রাষ্ট্র তৈরি করে দেওয়া, এবং তারা যে ধরনের গন্ডগোল তৈরি করবে, তারা ভারতবর্ষে পাঠানো স্লিপার সেলকে যেভাবে জাগাবে এবং এখানকার বিরোধী রাজনৈতিক দলকে মদত করে তাদের সাহায্য নিয়ে ভারতে একটা অস্থিরতা তৈরি করবে, যেটা ভারতীয় অর্থনীতিকে ধাক্কা দেবে, ভারতের শিল্প জায়গাটাকে ধাক্কা দেবে। এবং ভারত যে ফাইভ ট্রিলিয়ন ইকোনমির স্বপ্ন দেখছে, গ্লোবাল পাওয়ার হাউস হওয়ার স্বপ্ন দেখছে, বিশ্ব শক্তির একটা অন্যতম নিয়ন্ত্রক হওয়ার স্বপ্ন দেখছে, সেই জায়গাগুলো কিন্তু স্তব্ধ হয়ে যাবে। আর সেটা যদি হয়, narendra modi র জনপ্রিয়তা কমবে এবং narendra modi র জনপ্রিয়তা যদি কমে, বিজেপি ক্ষমতার বৃত্ত থেকে ছিটকে যাবে। এই ছিল সহজ অঙ্ক। সেই সমস্ত অঙ্ক কিন্তু ভারত মহাসাগরে ভেসে যাচ্ছে donald trump এর এই একটা সিদ্ধান্তে, সেটা হচ্ছে ভারতীয় ককাসের প্রধান মাইক ওয়াল্টজকে এনএসএ ইউএস করার মধ্যে দিয়ে। ফলে বুঝতেই পারছেন, donald trump ক্ষমতায় এলে ভারতের ভালো হবে, এটা শুধু অন্ধভক্ত চাড্ডিদের একটা না বুঝে উল্লাস ছিল না। সত্যি ভারতবাসী হিসেবে ভারতের ভালোর জন্য, ভারতের ভারতীয়দের বসবাসের মান উন্নয়নের জন্য এই জায়গাটা খুব বেশি দরকার ছিল, সেটা হয়েছে। এবার টাইম শুধু এক্সিকিউশনের। আর মাঝখান থেকে ভারতের পিছনে লাগতে আসা পাকিস্তান, bangladesh বা chin, তাদের এখন কাঁদা ছাড়া আর কোনো উপায় নেই। কি বলবেন ডোনাল্ড ট্রাম্পের এই ডিসিশন নিয়ে এবং ভারতের আগামী আচ্ছে দিনের ব্যাপারটা এইভাবে বুঝে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।